আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বললেন, আব্দুল্লাহ ইবনে যায়েদ রে, আর দেরি করো না, বলে দাও না, আমার বিলালের কাছে বলে দাও না। হযরত বিলালকে যখন বললেন, বিলাল মুখস্থ করলেন। হযরত বিলাল মসজিদে নববীতে এই বাক্যগুলো উচ্চারণ করেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মক্কার কাফেরেরা তারা স্লোগান দিতে লাগলো, আমার নবীকে পাগল বলে আখ্যায়িত করে, মাতাল বলে আখ্যায়িত করে। তারা বলতে লাগলো, এ মক্কাবাসীরা, তোমরা শুনে রাখো গো, ওই যে মক্কার বুকে একটা পাগল রয়েছে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। না, তার কাছে তোমরা কেউ যাবে না। তার কাছে যদি তোমরা যাও, তোমরা নিজেরাও পাগল হয়ে যাবে। যখন এই স্লোগান তাদের কাছে পৌঁছানো হলো, তারা বলতে লাগলেন, মক্কার বড় বড় লিডাররা পাগল বলে আখ্যায়িত করতেছে, চলো না দেখে আসি, সেই পাগলটাও মনে হয় কোনো বড় মাপের পাগল হবে। যখন রাসূলুল্লাহর কাছে তারা চলে যায়, তারা চিৎকার দিয়ে বলতে পারে, না, কোনোদিন পাগল হতে পারে না। ইনি তো এমন একজন ব্যক্তি যার চেহারার দিকে তাকাইলে খাবারের কথা মানুষ ভুলে যায়। সুবহানাল্লাহ বলেন। না, কোনোদিন তিনি পাগল হতে পারেন না। মক্কার লোকজনগুলো তাড়িয়ে দিলেন। রাসূলুল্লাহকে স্বাগত জানার জন্য মদিনাবাসীরা প্রহর গুনতেছে, অপেক্ষা করতেছে। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন মদিনাবাসীকে লক্ষ্য করে বললেন, মদিনাবাসী গো, মক্কার লোক আমাকে থাকতে দিল না। মদিনাবাসী, তোমরা কি আমাকে থাকতে দেবে না? তারা বললেন, ওগো নবীজি, আপনার জন্য আমাদের জীবনটাকে উৎসর্গ করে দেব। সুবহানাল্লাহ বলেন। হুজুর, আপনার জন্য আমাদের জীবনটা উৎসর্গ করে দেব আমরা। রাসূলুল্লাহ মদিনায় গেলেন, মদিনায় কোরআনের আইন চালু করলেন, মসজিদে নববী তৈরি হয়ে গেল।
সাহাবায়ে কেরাম থেকে ডাক দিলেন, সাহাবীরা রে, আজানের সময় কোনো একটা ব্যবস্থা করতে হবে, কি করা যায়? কেউ বলতেছেন, ওগো নবীজি, নামাজের সময় যখন হবে পতাকা উত্তোলন করানো হবে। আবার কেউ বলতেছেন, ওগো নবীজি, আজানের সময় যখন হবে সিংহা বাজানো হবে। আবার কেউ কেউ বলতেছেন, ওগো নবীজি, আজানের সময় যখন হবে ঘন্টা বাজানো হবে। নবীজির মনোনীত হচ্ছে না, কারণ ইহুদি খ্রিস্টানদের সঙ্গে সাদৃশ্য রয়েছে। তারপর আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন তিনি ঘোষণা করে দিলেন, নামাজের সময় যখন হবে তখন ঘন্টা বাজানো হবে। ঘোষণা হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্বপ্ন যোগে দেখতে পেলেন একজন ব্যক্তি ঘন্টা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। বলতে লাগলেন, আল্লাহর বান্দা গো, ঘন্টাটা কি আমার কাছে বিক্রি করবে? সে বললেন, ঘন্টা দিয়ে তুমি কি করবে? রাসূলুল্লাহ বলেছে, নামাজের সময় যখন হবে ঘন্টা তখন বাজানো হবে, এমন কথা রাসূল বলেছেন। বলেন, আব্দুল্লাহ ইবনে যায়েদ রে, এর চাইতেও যদি তোমাকে সুন্দর কিছু বাক্য শিখাইয়া দেই, তুমি কি তা গ্রহণ করবেন? সে বললেন, অবশ্যই গ্রহণ করব, আপনি বলেন দেখি। আজানের বাক্যগুলো শোনানো হলো। আব্দুল্লাহ ইবনে যায়েদ বাক্যগুলো যখন তিনি মুখস্থ করলেন, ঘুম থেকে উঠে সোজাই তিনি চলে গেলেন হুজুরের কাছে। হুজুর, স্বপ্নের মাঝে একজন ব্যক্তি ঘন্টা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। ওগো নবীজি, আমি যখন তাকে বললাম আপনি কি আমার কাছে ঘন্টা বিক্রি করবেন, সে আমাকে বলল, আব্দুল্লাহ ইবনে যায়েদ রে, ঘন্টার পরিবর্তে তোমাকে যদি নতুন কিছু বাক্য শিখাইয়া দেই, তুমি কি তোমার কাছে মনোনীত হবে নাকি? সে বললেন, হ্যাঁ অবশ্যই হবে, আপনি বলেন দেখি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বাক্যগুলো আমাকে শিখানো হয়েছে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বললেন, আব্দুল্লাহ ইবনে যায়েদ রে, আর দেরি করো না, বলে দাও না, আমার বিলালের কাছে বলে দাও না। হযরত বিলালকে যখন বললেন, বিলাল মুখস্থ করলেন। হযরত বিলাল মসজিদে নববীতে এই বাক্যগুলো উচ্চারণ করেছে, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত বিলাল যখন এইভাবে বাক্যগুলো উচ্চারণ করেছে, হযরতে ওমর তার কর্ণে কুহুরে যখন আওয়াজগুলো পৌঁছে গেল, তিনি কম্বল টানতে টানতে নবীজির কাছে আসলেন। ওগো নবীজি, স্বপ্নের মাঝে আমি ওই বাক্যগুলো শুনলাম। নবীজি আলহামদুলিল্লাহ বললেন, সুবহানাল্লাহ বলেন। নবীজি কি বললেন? আলহামদুলিল্লাহ বললেন। আমার দুইজন সাহাবী ওমর এবং আব্দুল্লাহ ইবনে যায়েদ উভয় তারা শুনেছে।